আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি জীবনের শেষ নিয়ে গভীরভাবে ভেবেছেন, যখন আপনি কল্পনা করেছেন কিয়ামতের সেই ভয়াবহ দিনটি কেমন হবে, যেদিন আমাদের সকল কর্মের হিসাব নেওয়া হবে, যেদিন মানুষ একত্রিত হবে, সেদিন আপনার চোখ কাঁদবে নাকি আপনার মুখ হাসবে? আমরা প্রায়শই আমাদের দুনিয়ার জীবন নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের শেষ গন্তব্যের সম্পর্কে আমরা ভুলে যাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, কিয়ামতের দিন কারো চোখ কাঁদবে আর কারো মুখ হাসবে। আমরা জানব দুনিয়ার কোন কাজগুলো আমাদেরকে কিয়ামতের দিন কান্নার কারণ হবে এবং কোন কাজগুলো আমাদেরকে হাসির কারণ হবে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামতের দিন, যাকে কোরআনে ইয়াউমুল কিয়ামা বা হাসরের দিন বলা হয়েছে, তা হবে মানুষের জীবনের সবচেয়ে কঠিন এবং সিদ্ধান্তমূলক দিন। সেদিন মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল হবে তারা যারা এই দুনিয়াতে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেনি আর তার সাথে শিরক করেছে, তার অবাধ্য হয়েছে এবং তার রহমত থেকে নিরাশ হয়েছে এবং পাপের জীবন বেছে নিয়েছে। আরেক দল তারা হবে যারা এই দুনিয়াতে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখেছে, তারা ইবাদত করেছে এবং তার পথে ধৈর্য ধারণ করেছে এবং সকল প্রকার পাপ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছে। প্রথম দলের মানুষের চোখ কিয়ামতের দিন কাঁদবে। তাদের কান্না হবে অনুশোচনা, হতাশা এবং ভয়ের কান্না। তারা সেদিন বুঝতে পারবে তাদের দুনিয়ার জীবন ছিল এক বিরাট ভুল এবং তাদের নিজের হাতে নিজেদের ধ্বংস ডেকে এনেছে। পবিত্র কুরআনে সূরা আল গাশিয়ার দুই থেকে চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন কিছু মুখমণ্ডল থাকবে অবনত, কর্মে লিপ্ত, ক্লান্ত। তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। এই মুখগুলো হবে তাদের যারা দুনিয়াতে অহংকার করেছে, আল্লাহর সাথে কুফরি করেছে এবং তার নিয়ামতকে অস্বীকার করেছে। তাদের চোখ থেকে যে কান্না ঝরবে তা দুনিয়ার কোনো কান্নার মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের এমনভাবে কাঁদানো হবে যে তাদের অশ্রু ও রক্তের নদী প্রবাহিত হবে। ইবনে মাজা চার হাজার তিনশো আঠাইশ। তাদের কান্না দেখে মনে হবে যেন সাগরে জাহাজ ভাসছে। আর দ্বিতীয় দলের মানুষ যারা দুনিয়াতে আল্লাহর ভয়ে কেঁদেছে, তারাই কিয়ামতের দিন হাসবে। তাদের হাসি হবে জান্নাতের সুখের হাসি, আল্লাহর রহমত পাওয়ার হাসি এবং তাদের সমস্ত কষ্ট ও দুঃখ দূর হয়ে যাওয়ার হাসি। এই হাসি হবে চিরন্তন শান্তির হাসি। পবিত্র কোরআনে সূরা আল গাশিয়ার আট এবং নয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন কিছু মুখমণ্ডল থাকবে সজীব, তাদের প্রচেষ্টায় সন্তুষ্ট। এই মুখগুলো হবে তাদের যারা দুনিয়াতে আল্লাহর পথে কষ্ট সহ্য করেছে, তারা ইবাদতে নিজেদেরকে নিয়োজিত রেখেছে এবং তাদের অন্তরে আল্লাহর ভীতি ছিল। তাদের হাসি হবে এক এমন হাসি যা দুনিয়ার কোনো সুখের কাছে কিছুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন এক ব্যক্তিকে আনা হবে যে দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল। তাকে এক মুহূর্তের জন্য জান্নাতে ডুবিয়ে এনে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো কোনো কষ্ট দেখেছিলে?
তুমি কি কোনো দুঃখ পেয়েছিলে? সে বলবে, না, আল্লাহর কসম, আমি কোনো কষ্ট দেখিনি, কোনো দুঃখ পাইনি। সহিহ মুসলিম দুই হাজার আটশো সাত। দুনিয়ার জীবন আমাদের প্রতিটি কাজ, প্রতিটি দোয়া, প্রতিটি চোখের পানি কিয়ামতের দিন সেই হাসির কারণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। একটি চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে এবং অন্য একটি যা আল্লাহর পথে পাহারাদারি করে। আবু দাউদ পাঁচ হাজার নব্বই। এই হাদিসটি প্রমাণ করে যে আল্লাহর ভয়ে আমাদের যে চোখ পানি ঝরে তা আমাদেরকে কিয়ামতের দিন কঠিন আগুন থেকে রক্ষা করবে। আমাদের এই দুনিয়ার জীবন হলো এক পরীক্ষা। এই পরীক্ষায় আমরা কি করি, কি বলি, কি ভাবি, সবকিছুই আমাদের শেষ গন্তব্য নির্ধারণ করে। যদি আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের পেছনে ছুটি, তবে কিয়ামতের দিন আমাদের জন্য অপেক্ষা করবে হতাশার কান্না। আর যদি আখিরাতকে আমাদের প্রধান লক্ষ্য বানাই, তবে কিয়ামতের দিন আমাদের জন্য অপেক্ষা করবে চিরন্তন শান্তির হাসি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আলার ষোলো এবং সতেরো নং আয়াতে বলেন, বরং তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত সর্বোত্তম ও চিরস্থায়ী। পরিশেষে, যদি আপনি আজ জীবনের কোনো মোড়ে দাঁড়িয়ে থাকেন, তবে আপনার অন্তরকে কিয়ামতের দিনের জন্য প্রস্তুত করুন। আপনার চোখকে আল্লাহর ভয়ে কাঁদার তৌফিক দিন, আপনার মুখকে আল্লাহর জিকির দিয়ে সজীব রাখুন এবং আপনার অন্তরকে আল্লাহর ভালোবাসা দিয়ে পূর্ণ করুন। কারণ আপনার এই দুনিয়ার প্রতিটি চোখের পানি কিয়ামতের দিনের সেই হাসির কারণ হতে পারে, যা হবে চিরন্তন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দিনের উপর স্থির রাখুন। আমাদের এই দুনিয়ার জীবনকে এমনভাবে পরিচালনা করার তৌফিক দিন যাতে কিয়ামতের দিন আমাদের মুখ হাসিতে ভরে যায়। আমাদেরকে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার রহমত পেয়ে জান্নাতে প্রবেশ করবে। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Umakantha dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি জীবনের শেষ নিয়ে গভীরভাবে ভেবেছেন, যখন আপনি কল্পনা করেছেন কিয়ামতের সেই ভয়াবহ দিনটি কেমন হবে, যেদিন আমাদের সকল কর্মের হিসাব নেওয়া হবে, যেদিন মানুষ একত্রিত হবে, সেদিন আপনার চোখ কাঁদবে নাকি আপনার মুখ হাসবে? আমরা প্রায়শই আমাদের দুনিয়ার জীবন নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের শেষ গন্তব্যের সম্পর্কে আমরা ভুলে যাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, কিয়ামতের দিন কারো চোখ কাঁদবে আর কারো মুখ হাসবে। আমরা জানব দুনিয়ার কোন কাজগুলো আমাদেরকে কিয়ামতের দিন কান্নার কারণ হবে এবং কোন কাজগুলো আমাদেরকে হাসির কারণ হবে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিয়ামতের দিন, যাকে কোরআনে ইয়াউমুল কিয়ামা বা হাসরের দিন বলা হয়েছে, তা হবে মানুষের জীবনের সবচেয়ে কঠিন এবং সিদ্ধান্তমূলক দিন। সেদিন মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল হবে তারা যারা এই দুনিয়াতে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেনি আর তার সাথে শিরক করেছে, তার অবাধ্য হয়েছে এবং তার রহমত থেকে নিরাশ হয়েছে এবং পাপের জীবন বেছে নিয়েছে। আরেক দল তারা হবে যারা এই দুনিয়াতে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখেছে, তারা ইবাদত করেছে এবং তার পথে ধৈর্য ধারণ করেছে এবং সকল প্রকার পাপ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছে। প্রথম দলের মানুষের চোখ কিয়ামতের দিন কাঁদবে। তাদের কান্না হবে অনুশোচনা, হতাশা এবং ভয়ের কান্না। তারা সেদিন বুঝতে পারবে তাদের দুনিয়ার জীবন ছিল এক বিরাট ভুল এবং তাদের নিজের হাতে নিজেদের ধ্বংস ডেকে এনেছে। পবিত্র কুরআনে সূরা আল গাশিয়ার দুই থেকে চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন কিছু মুখমণ্ডল থাকবে অবনত, কর্মে লিপ্ত, ক্লান্ত। তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। এই মুখগুলো হবে তাদের যারা দুনিয়াতে অহংকার করেছে, আল্লাহর সাথে কুফরি করেছে এবং তার নিয়ামতকে অস্বীকার করেছে। তাদের চোখ থেকে যে কান্না ঝরবে তা দুনিয়ার কোনো কান্নার মতো নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের এমনভাবে কাঁদানো হবে যে তাদের অশ্রু ও রক্তের নদী প্রবাহিত হবে। ইবনে মাজা চার হাজার তিনশো আঠাইশ। তাদের কান্না দেখে মনে হবে যেন সাগরে জাহাজ ভাসছে। আর দ্বিতীয় দলের মানুষ যারা দুনিয়াতে আল্লাহর ভয়ে কেঁদেছে, তারাই কিয়ামতের দিন হাসবে। তাদের হাসি হবে জান্নাতের সুখের হাসি, আল্লাহর রহমত পাওয়ার হাসি এবং তাদের সমস্ত কষ্ট ও দুঃখ দূর হয়ে যাওয়ার হাসি। এই হাসি হবে চিরন্তন শান্তির হাসি। পবিত্র কোরআনে সূরা আল গাশিয়ার আট এবং নয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন কিছু মুখমণ্ডল থাকবে সজীব, তাদের প্রচেষ্টায় সন্তুষ্ট। এই মুখগুলো হবে তাদের যারা দুনিয়াতে আল্লাহর পথে কষ্ট সহ্য করেছে, তারা ইবাদতে নিজেদেরকে নিয়োজিত রেখেছে এবং তাদের অন্তরে আল্লাহর ভীতি ছিল। তাদের হাসি হবে এক এমন হাসি।